অনুরোধ আছে কইতাম নি? কি তাইছে কইতাম নি? হুজুর আজান দেওয়ার আবদার দিতেইব, নামাজ পড়বেন নি? সত্যি? 300 সকালে কেউ নাই, মুখের কথার দাম নাই। এটা কয়, এটা ওটো বাবা বাজান, বেনামাজির কবরে তিনটা শাস্তি ভয়ঙ্কর। এক নম্বর শাস্তি, কবরের মাটি চাপা দিয়ে হাড্ডি উঠে বুড়া বাড়াই ফেলাইব। নামাজ আমাদের দরকার আছে না নাই? রাসূল বলছেন যৌবনকালে যার ইবাদত বেশি ওই মানুষগুলোকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিয়ে দিবেন। যুবক, তোমার এখনই সময়, ইনশাআল্লাহ সোরার দুধ দ্বারা যাইবেন ইনশাআল্লাহ। আজানটা শুনতেন নি, গলা কাশি দেন। আপনাকে আজান দিবেন নাকি? তা আমি না দিই, দুনিয়া উল্টে গেছে গা। আজানের আগে একটা কাম আছে, করতাম নি। আগামী বছর মাহফিলটা হইতো নি? এইভাবে হইব নাকি স্টেজ হইব? স্টেজে দেন মজা লাগে, খালি মাঠে মজা লাগে কি বাতাস লাগে। এই সিজন হইলে এইভাবে ঠিক আছে, আর জানুয়ারি ফেব্রুয়ারি হইলে ঠিক। তাইলে আমার মনে হয় এই প্যান্ডেলটা করতে এটার ভিতরে 20,000 টাকা লাগবে, লাইটিং করতে হয়তো আর 10,000 টাকা লাগবে, মাইকটা হয়তো কত লাগবে জানি, সব মিলে মনে হয় 60,000 টাকা লাগতে পারে। তবে এই টাকাটা তোলা আমার লাগে কোনো ব্যাপারই না, যদি আপনারা দেন। কোন জায়গা? হরুয়া কোন জায়গা? আরে হরুয়া এখানে কি একরকম নেই? আসি না, আসিনি, হাঁটি আসিনি। আচ্ছা দেখ লই আজানটা হইতো না ইনশাল্লাহ। এ এ এ এ বেটা তোর টেহা তো লাগতো না, ফাটত ধরে কইব আর গেলে গা টেহা দিয়া যাও। 60,000 টাকা আমার তুলতে হইব এখন, এটা আমার চ্যালেঞ্জ। কয় হাজার? বিসমিল্লাহ। একটা লোক হাত তুললে কবেন হুজুর আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য আগামী বছরে ওলি আল্লাহর দরবারে, শাহ সৈয়দ জুলফিকার আলী রহমতুল্লাহ আলাইহির দরবারে মাহফিলে আমি 20,000 টাকা দিব। শুধু এমন একটা লোক বলবেন 20,000 টাকা দিবেন এই মাহফিলে। একটা যুবক হাত তুলবেন, যুবক বিদেশ থেকে আসছে কিংবা ভালো টাকার মালিক, কে দিবেন 20,000 টাকা? এই একটা লোক দেখে যদি আমি জায়গা আমার মনটা শান্তি হবে। কে দিবেন 20,000 টাকা?
ওয়াজ নাকি কি বাজে? তাহেরী ওয়াজ। যাক কমাই দেই, দশের লাঠি একের বোঝা। একজন দেন, এই মেম্বার ঘুমাইলে চলতো না, লালা দোষ হইলা দুইবারে মেম্বার, তিনবার। আর কিটা সুন্দর আছে মেম্বার সব জায়গাতে দেয়। একটা লোক দেন হুজুর আমি দিব 10,000 টাকা। প্রথম টাকাটা হাত তোলেন, দেখি কেটে দিবেন। আগামী বছর এই মাহফিলে 10,000 টাকা দিবেন, কে দিবেন একটু হাত তোলেন। আপনার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য 10,000 টাকা নিয়ত করেন, দেখবেন এক বছরের ভিতরে রিজিকের চাক্কা খুলে যেতে পারে। দেন 10,000। একটা লোক দিবেন 10,000 টাকা, একটা লোক, দুজন না, একজন। কে দিবেন 10,000? এই টাকাটা একজন দিবেন 10,000। হাত তোলেন। একটা লোক দেন 10,000 টাকা। আরে বাপরে বাপ, পাথরের চাইতে নরম। একটা লোক দেন 10,000 টাকা আগামী বছর এই মাহফিল 10,000। 10। আল্লাহ কবর আমিন বলেন। খুব আল্লাহ জানটা পাচ্ছে রে। নাম কি বাবা? ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল মারার গেলে নবীর বংশ থাকে।
নবীর বংশ থাকবে না।
জয়নাল আবেদিন না, নামটা সুন্দর। আল্লাহ, বাড়িটা কোথায় বাবা? আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন বলেন। বাজান আর কত লাগে? 50। এটা আমার জন্য কোনো ব্যাপার না যদি আপনারা দেন। আর একজন দেন হুজুর আমি দেব। ভালো আছেন? কোন জায়গা বাড়ি?
না টেহ, তার আব্বা আম্মা নাই। আল্লাহ, ও আল্লাহ, দয়াল নবীর উসিলায় তার আব্বা আম্মার কবরে নূরের বাতি জ্বালায় দাও, আমিন কোন। হ্যাঁ কোন মিয়া মোবাইল নাম্বার দিয়ে যাবো তো ধরতাম পারি। আচ্ছা যা বাবা রেজবি যা। এই বাবা, আর একজন দেন পাক পাঞ্জাতনের মহব্বতে 5000 টাকা। পাক পাঞ্জাতনের মহব্বতে 5000 টাকা। নাম কি বাবা? হ্যাঁ, মোহাম্মদ এমরান হোসেন। মোহাম্মদ এমরান হোসেন দিবে 5000 টাকা। বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কর না গেলে গা। কত হইছে? আল্লাহ কত? 35। ব্যাপার না, কিন্তু যদি আপনারা দেন। আরেকজন দেন 5000 টাকা। আরেকজন দেন 5000 টাকা আগামী বছর মাহফিলের জন্য। কে দিবেন? হাত তুললেন। আল্লাহ আপনি দিলটা নরম করে দেন। আও 25,000 টাকা তুলি না, যা আছে তার অর্ধেক হলে তো কম না। দেন না 5000 টাকা। এতক্ষণ গিয়া আমরা বাজারে বইলে টিয়া তুইলে বইলে নেব। আর কে দিবেন 5000 টাকা? আর একজন দেন 5000। আর একজন দেন 5000। বাজার আমি তো মূলত কালেকশনের বক্তা না, কালেকশন করতে গেলে অনেক বুদ্ধি লাগে। আমাদের মফিজ হুজুর আছে না, বাপরে বাবা, টেহা তুলবার ফ্যাক্টরি। আল্লাহ যেন হুজুরের নেক হায়াত দান করে, আমিন কোন। হুজুর অসুস্থ, আল্লাহ যেন সেবা দান করে, আমিন। আর একজন দেন 5000, 20,000 টাকা মিলাই। নাম কি হুজুর? মাওলানা মোহাম্মদ আব্দুল জলিল রিজভী সাহেব দিবেন 5000 টাকা। বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। কত হয়েছে মোট? লাগে কত? 40। আর একজন দেন হুজুর আমি দিব 3000 টাকা, না সরি 2000 টাকা, 2000। কে দিবেন? হাত তোলেন। ওই নাম কি?
আচ্ছা, আইতাছে আইতাছে। আরো চারজন লোক লাগবো 2000 টাকা, চারজন, আরেকজন দেন 2000, আর একজন দেন 2000। আপনি নাম কি? নবীর হোসেন, কবির হোসেন লেখেন, কবির হোসেন লেখেন, কবির হোসেন লেখেন 2000 টাকা। মারহাবা কন। গামারুয়ার শরীফ হোসেন দিবে 5000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন করেন। আপনি কত? নাম কি? গাজী ওহাদ আলী মেম্বার দিব 2000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন। এটা বল জিরাস না খাইতেছে, শরীরটা কম আস না, আল্লাহ আস্তে আস্তে পেটটা বড় হয়ে আছে, এলে তো কিছু কমছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি ভদ্র মানুষ, কোনো কথা কয় না, নীরব হয়ে গেছে। এটা একটা কবরস্থানের মতো হয়ে গেছে। এই ওনার নাম লেখছো? আবার আজান দেই, ঠিক আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
আল্লাহ পাক আপনাদের সকলকে কবুল করুন। আরো জোরে বলেন আমিন। তবে একটা কথা বলে দিয়ে যাই, আহা, time and tide wait for none, সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। নামাজের দরকার আছে না নাই? মা বাবার খেদমতের দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আসেন দাঁড়ি নবীর সালাম দেই, ইয়া নবী।
হাবিব সালাম কা সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ।